ভেড়া পালনের সবচেয়ে সফল উপায়। ভেড়া পালনের সবচেয়ে সফল উপায়গুলি আবিষ্কার এবং বাস্তবায়ন করার জন্য আজকের এই ভিডিওটি। ভেড়া পালন একটি অর্থনৈতিক সফল উদ্যোগ হতে পারে, তবে এর জন্য সঠিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা গ্রহণ করা প্রয়োজন। এই ভিডিওতে আপনি ভেড়া পালনের সবচেয়ে কার্যকর পদ্ধতি সম্পর্কে শিখবেন, যা সফল পশুপালন ব্যবস্থাপনায় আপনার সফলতার রাস্তা তৈরি করে দিতে পারে। অনেক ভেড়া চাষিরা সঠিক জাত নির্বাচন, খাদ্য সরবরাহ এবং তাদের পাল কার্যকরভাবে পরিচালনা করতে লড়াই করে। আসুন এই সাধারণ চ্যালেঞ্জগুলি মোকাবেলা করি। একটি প্রধান সমস্যা হলো আপনার স্থানীয় জলবায়ু এবং বাজারের চাহিদার সাথে উপযুক্ত জাত নির্বাচন করা। সঠিক জাত নির্বাচন করা আপনার খামারের সাফল্যে সমস্ত পার্থক্য এনে দিতে পারে। আরেকটি চ্যালেঞ্জ হলো আপনার পালের জন্য পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করা, যা তাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার পালের কার্যকর ব্যবস্থাপনার মধ্যে রোগ প্রতিরোধের জন্য নিয়মিত পর্যবেক্ষণ এবং কৌশল বাস্তবায়নও অনেক গুরুত্বপূর্ণ। আমরা আপনার পালের উন্নতি নিশ্চিত করার জন্য জাত নির্বাচন, খাওয়ানোর কৌশল, আশ্রয়ের প্রয়োজনীয়তা এবং স্বাস্থ্য ব্যবস্থাপনার মতো প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে কথা বলবো। খাওয়ানোর ক্ষেত্রে উচ্চমানের খড়, ঘাস এবং পরিপূরক সহ একটি সুষম খাদ্য অনেক গুরুত্বপূর্ণ ভেড়ার জন্য। আপনার জলবায়ুর উপর নির্ভর করে আশ্রয়ের প্রয়োজনীয়তা পরিবর্তিত হয়, তবে সাধারণত আপনার পশুপালকে এইসব ঝড় বৃষ্টি থেকে রক্ষা করার জন্য আপনাকে একটি শুকনো, ভালো বায়ু চলাচলযুক্ত এলাকা নিশ্চিত করতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং টিকা রোগ প্রতিরোধ করতে এবং আপনার পশুপালের সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করতে পারে। যদি মূল কথা বলতে চাই, সর্বাধিক উৎপাদনশীলতার জন্য এই সমস্ত উৎপাদনগুলিকে একত্রিত করে একটি সুগঠিত ব্যবস্থা গ্রহণ করা অনেক গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনায় স্পষ্ট লক্ষ্য এবং একটি বাজেট এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি সময়সীমা অন্তর্ভুক্ত করা উচিত। একটি সুগঠিত পরিকল্পনা অনুসরণ করে আপনি ঝুঁকি কমাতে এবং আপনার ভেড়া পালন উদ্যোগের লাভজনকতা সর্বাধিক করতে পারেন।
তো যদি আমরা মূল কথা বলতে চাই, যদি আপনি ভেড়া পালনে সফল হতে চান তবে আপনাকে প্রথমত ভেড়ার জাত নির্বাচন করতে হবে এবং এলাকায় কি পরিমাণ বা কি দামে আমার ভেড়াগুলো বিক্রি হচ্ছে সেই জাতের ভেড়াগুলো যেগুলো বেশি দামে বিক্রি হচ্ছে এলাকায়, সেই জাতের ভেড়াগুলো খামারে নিয়ে আসা, যাতে করে আপনি যদি খামার করে লাভবান না হতে পারেন তাহলে সেটা তো খামারই না। তো অবশ্যই ভেড়া পালনের ক্ষেত্রে ভেড়ার জাত নিশ্চিত করা অনেক গুরুত্বপূর্ণ এবং তার সাথে ভেড়ার সঠিক খাদ্য এবং তার পাশাপাশি সঠিক থাকার ব্যবস্থা এবং তার পাশাপাশি সঠিক চিকিৎসা এবং পরিচর্যা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি এই বিষয়গুলো সঠিকভাবে করতে পারেন বা করতে পারেন এবং নিয়মিত করেন, তবে আপনাকে ভেড়া পালনের ক্ষেত্রে সফল হওয়ার জন্য কেউ আটকাতে পারবে না। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সবগুলো বিষয় মেনে সঠিকভাবে কাজ করা এবং নিয়মিত দেখাশোনা করা এবং যখন যে রোগ হয় বা যখন যে সমস্যা হয় সেই অনুযায়ী চিকিৎসা করা, যাতে করে কোনো রকম বাইরে থেকে কোনো সংক্রামক রোগ বা কোনো কিছু ক্ষতিকারক যেন খামারে না আসতে পারে সেই বিষয়গুলো লক্ষ্য করা। এক কথায় বলতে গেলে যে খামারের নিরাপত্তা নিশ্চিত করা এবং তার পাশাপাশি সঠিক খাদ্য, সঠিক পরিচর্যা এবং সব কিছু মিলিয়ে আপনাকে খামারটি পরিচালনা করতে হবে, তবেই আপনি একজন সফল খামারি এবং সফল খামার গড়ে তুলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ বন্ধুরা।